আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহানা। আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আমি মামার বাড়িতে বেড়াতে এসেছি দুদিনের জন্য, একদিন হলো আছি। তো মামার বাড়ির কাছে ফ্যাশন নামে একটি shopping mall হয়েছে, তো সেখানেই আমি যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি shopping mall এ ঢুকে পড়েছি। একতলায় আছে টুকটাক জিনিস, দোতলায় আছে মেয়েদের জন্য জিনিস, আর তিনতলায় আছে ছেলেদের জন্য। তো আমি মেয়েদের সেকশানেই ঘুরছি। তো ওখান থেকে ভাবছি একটা টি শার্ট নেবো। এই দেখো বন্ধুরা, এই সবুজ রঙের টি শার্টটা আমার পছন্দ হয়েছে, এই টি শার্টটা আমি নেব। তো এখানে মেয়েদের টুকটাক সাজগোজের কিছু জিনিস আছে, লিপ বাম আছে, হার আছে, ক্লিপ আছে, কানের আছে। তো ভাবছি আমি এখান থেকে একটি কানের নেবো। তো দেখি কোন কানেরটা নেওয়া যায়। তো আমার গাইস এই কানেরটা পছন্দ হয়েছে, এই কানেরটাই আমি নেবো। তো দেখো আমি কানেরটা নিয়ে নিয়েছি। এবার যাব ছেলেদের সেকশানে। তো বন্ধুরা, একটা দুঃখের ব্যাপার হলো যে এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমি টুকটাক কিছু ভিডিও করেছি, সেগুলোই তোমাদেরকে দেখালাম। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।